গাইজ, এখন রাত বাজে বারোটা, আর তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। এই যে দেখো, এখন পেয়েছে খিদে, দিয়েছি কেক, খাচ্ছে। ওর রাত বারোটার সময় খিদে পেয়ে গেছে। কি বলবো, কিছু বলার। আর এত রাত্রে খিদে পাওয়ার কারণও আছে, সেটা হলো আজকে ইনভাইট ছিল এক জায়গায়, তো সেখানে খাওয়া দাওয়া হয়েছে নটা সাড়ে নটার মতো। তো এত তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া হয় না, তো আজকে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তারপরে ও অনেক খেলেছে, সেখানে গিয়ে অনেক খেলাধুলা করেছে। ওর বয়সের ছিল অনেকজন ওখানে, তো খেলাধুলা করেছে, তারপরে মানে ওর পরে আবার খিদে পেয়ে গেছে আর কি। তো ওর জন্য দেখো সেই ইনভাইট বাড়িতে গিয়ে যে মেকআপ করেছিলাম আর রিমুভ করা হয়নি, ভালো লাগছিলো না, ওরকমই শুয়ে পড়েছিলাম। তো আজকে আশা করি আর মেকআপ টেকআপ রিমুভ করবো না, এত ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা লাগছে, এখন শুয়ে পড়বো। ভিডিওটা আমি এখন পোস্ট করবো বারোটার সময়তেই, তোমরা বুঝতে পারবে যে ঠিক বারোটার সময়তেই হয়েছে এই ঘটনাটা। তো যাই হোক, বর বাড়িতে নেই, গেছে ডিউটি। আর এতক্ষণ খেলছিল, আমি ঘুমিয়ে গেছিলাম, এখন আমাকে ডাকছে যে আমাকে খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। তো যাই হোক, দেখতে পেলে খাচ্ছে, আবার মুখে হাসিটা দেখো সেই। তো গাইস চলো, tata, bye bye, good night.